সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, ryzen five ছাপ্পান্নশো জি Processor দিয়ে অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের বর্ডারলেস মনিটর দিয়ে সম্পূর্ণ সেটআপটি রেডি করেছি। যারা অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইনের কাজ, ভিডিও এডিটিং এর পাশাপাশি গেমিং করতে চান, তাদের জন্য আজকের এই প্যাকেজটি হান্ড্রেড হার্টজ মনিটর দিয়ে সুপার একটা প্যাকেজ হবে। আর এই প্যাকেজের মধ্যে আমরা কোন কোন প্রোডাক্টগুলো রেখেছি আর এই প্যাকেজটি যারা নিতে চান তারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান সুলভ মূল্যে, তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোরে ফিউশন থেকে চলে আসলে আপনারা কিন্তু এই প্যাকেজটি সেট আপ করে নিতে পারবেন। আর যারা আমাদের মার্কেটে আসতে না পারবেন তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। সেক্ষেত্রে আপনি ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিন অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি ryzen five ছাপ্পান্নশো জি Processor থাকবে এই প্যাকেজের মধ্যে। আর আজকের এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরের বাজার দর আপনারা কিন্তু বারো হাজার আটশো থেকে তেরো হাজার টাকার আশেপাশে মার্কেটে পেয়ে যাবেন। আর এই প্রসেসরে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আমরা যদি এই প্রসেসরের কনফিগারেশন দিক চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু আপনারা সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং sixteen M B cache built in পেয়ে যাবেন এই প্রসেসরে, এবং three point six zero gigahertz থেকে four point four zero gigahertz পর্যন্ত আপনারা কিন্তু ক্লক স্পিড পেয়ে যাবেন এই প্রসেসরটিতে। আর এই প্রসেসরের সাথে আপনারা টু জিবির মতো বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা কিন্তু ভালোভাবে গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, পাশাপাশি ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন এবং গেমিংও করতে পারবেন। আর এই ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর দর্শক, এখানে আমরা মাদারবোর্ড হিসেবে এমএসআই ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি রেখেছি, যেটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল এবং অথরাইজ একটি মাদারবোর্ড থাকবে। এখানে অফিসিয়াল সিলটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অফিসিয়াল একটি সিল, এবং এমএসআই এর এই অফিসিয়াল মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু অফিসিয়াল ভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেউ যদি মনে করেন যে আপনি আনঅফিসিয়াল মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে হয়তো আপনি চার থেকে পাঁচশো টাকা কমে আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে pcbuild করতে পারবেন। তবে আমরা ওয়ারেন্টির দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্যই কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে pcbuild করে থাকি।
আর এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু অফিসিয়াল ভাবে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পরবর্তীতে চাইলে রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসরগুলো আপডেট করতে পারবেন। আর এই মাদারবোর্ডে দুইটি র্যাম স্লট রয়েছে, এইচডিএমআই পোর্ট পাবেন, এনভিএমই স্লট রয়েছে, আপডেট পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই মাদারবোর্ডটির মার্কেট প্রাইস আপনারা কিন্তু সাত হাজার পাঁচশো টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। ভালো মানের একটি মাদারবোর্ড এবং সম্পূর্ণ অথরাইজ অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। আর দর্শক, এখানে আমরা র্যাম হিসেবে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একটি তাইওয়ানের র্যাম রেখেছি, যেটা কিন্তু হিটসিং সহ একটি গেমিং র্যাম থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ মেড ইন তাইওয়ানের একটি অরিজিনাল র্যাম। আর বত্রিশশো ভাজের এই র্যামটি এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি। এই র্যামটিতে আপনারা কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ডিডিআর ফোর বত্রিশশো ভাজের এইট জিবি র্যাম থাকবে এই প্যাকেজের সাথে। আর এনভিএমই হিসেবে আমরা অ্যানাকোন্ডা ব্র্যান্ডের এনভিএমইটি রেখেছি, যেটাও কিন্তু মেড ইন তাইওয়ানের একটি অরিজিনাল প্রোডাক্ট থাকবে। আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, এটাতে আপনারা কিন্তু পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভালো মানের একটি এনভিএমই, সম্পূর্ণ ভালো মানের এবং তাইওয়ানের একটি এনভিএমই থাকবে এই প্যাকেজের সাথে। আর দর্শক, এখানে আমরা কেসিং হিসাবে ম্যাক্স গ্রিনের একটি কেসিং রেখেছি, যেটা কিন্তু মিড টাওয়ার একটি কেসিং। সামনে ম্যাশ থাকবে, সামনে তিনটি এআরজিবি ফ্যান, পিছনে একটি এআরজিবি ফ্যান। আর এই এআরজিবি ফ্যানগুলোর কালার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে আপনারা কিন্তু কালারটা চেঞ্জ করতে পারবেন। ভালো মানের একটি গেমিং কেসিং থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এই কেসিং এর সাথে কিন্তু আপনি চাইলে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন, ভিতরে জায়গা রয়েছে। পরবর্তীতে গেমিং চার র্যাম স্লটের যে মাদারবোর্ডগুলো, সেই মাদারবোর্ডগুলো আপডেট করতে পারবেন, লিকুইড কুলার ফ্যান ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি ডুয়াল ফ্যান অথবা ট্রিপল ফ্যানের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, এই গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনারা এই কেসিংটির সাথে ব্যবহার করতে পারবেন। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে মোনার্ক আইটির তিনশো পঞ্চাশ ওয়াটের একটি বেসিক পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটাতে কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ভালো মানের একটি power supply, long cable big ফ্যানের এবং নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার সাপ্লাইটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এই পাওয়ার সাপ্লাইতে দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। আর দর্শক, এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে জি টু ওয়ান বি মডেলের একটি কিবোর্ড মাউস রেখেছি। এই কিবোর্ড মাউসটির সাদা এবং কালো দুটি ভার্সন রয়েছে। আমরা এই প্যাকেজের সাথে কালো কিবোর্ডটি রেখেছি, যদি আপনি সাদা নিতে চান সাদা নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনার থাকবে। আর এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা যেই মনিটরটি রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর থাকবে, যেই মনিটরটি কিন্তু মার্কেট কাঁপানো একটি মনিটর বলতে পারেন, কারণ পিসি পাওয়ার ব্র্যান্ডের যতগুলো মনিটর রয়েছে সবচেয়ে কম বাজেটের মধ্যে ভালো পারফরমেন্স দেওয়া মনিটর হচ্ছে পিসি পাওয়ারের এই মনিটরটি, যেটা কিন্তু পিসিজিএম কিং টোয়েন্টি টু মডেলের। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সিএসআই থেকে। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা আইপিএস প্যানেল পেয়ে যাবেন, ন্যারো বর্ডার বা বর্ডারলেস পাচ্ছেন এবং গেমিং লুক থাকবে এই মনিটরটিতে। আর এই মনিটরটি কিন্তু হান্ড্রেড হার্জের একটি মনিটর, অ্যাকুরেট কালার আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের আজকের এই প্যাকেজটি হান্ড্রেড হার্জের বাইশ ইঞ্চি আইপিএস প্যানেলের মনিটর দিয়ে অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।